দেখতে দেখতে আমের সিজন চলে আসলো। তো এই সময়ে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। তবে আমি ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, একদম আরও মাসখানেক আগে। সময় স্বল্পতার কারণে করা হয়নি। আজকে মায়ের গাছের আম দিয়ে কয় পদের আচার বানালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মা প্রতি বছরই আম গাছের যখন আমগুলা কাঁচা থাকা অবস্থায় টক বেশি, তো ওগুলো খাওয়া যায় না, সেজন্য পেড়ে নিয়ে আসে আচারের জন্য। তো সকাল হলেই আমি সব কেটে কুটে রেডি করে নিই। তো প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছি। আচারের যে মশলাটা, কিছু শুকনো মরিচ, গরম মশলা আর হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নের যে দোকানে প্যাকেটটা পাওয়া যায় ওটা নিলে হবে। মেথিগুলা বেছে ফেলে দিতে হবে, নাহলে তেতো হয়ে যাবে। তো একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। দেন এটাকে আমি ব্লান্ডারে নিয়ে গুঁড়া করে ফেলবো। তো এই এক মশলাতে কিন্তু আমার সব আচার বানানো হয়ে যাবে। তো চলুন, তো প্রথমে আমি আমের বার্মিজ আচারটা বানাবো, সেই জন্য আমি আমগুলাকে এভাবে করে কেটে নিয়েছি। তবে আমি একটা আপুর ভিডিও দেখে এটা বানাইতে আসছিলাম, এটা আমি আগে কখনো বানাইনি। তো উনি অনেক পাতলা পাতলা করে কাটছিল, তবে আমার পক্ষে আর পাতলা সম্ভব হয়নি, এতটুকুই কেটে নিলাম। তো প্রথমে এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এরপরে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমটাকে লবণ এবং ভিনেগারের মধ্যে 2 থেকে 3 ঘন্টা চুবিয়ে রাখতে হবে। এখন আমি চিনিটা দেওয়ার পরে ভালো করে উল্টায় পাল্টাই এটাকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অলরেডি কিন্তু পানি ছাড়া শুরু হয়ে গেছে চিনির। তো 3 ঘন্টা পরে আমি সরাসরি প্যানের মধ্যে কিন্তু আমগুলা চিনি এবং সিরকার যে পানিটা আছে ওটা দিয়ে কিন্তু ঢেলে দিচ্ছি। তো এভাবে করে চুলায় দেওয়ার পরে যখন আস্তে আস্তে পানিটা আরেকটু ছাড়তেছে, তখন এখানে আমি আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ, আর হচ্ছে যে আচারের সিক্রেট মশলাটা ওটা দিব, তবে ওটা পরে। তো দিয়ে দেন সবগুলা ভালো করে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে যখন এটা সিদ্ধ হতে লাগলো তখন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে আস্তে আস্তে। তো এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা বানিয়েছি ওটা দিয়ে ভালো করে দেন এটাকে সেদ্ধ করতে বসায় রাখলাম চুলাটা মিডিয়াম করে। তো এভাবে কিন্তু আমগুলো গলে গিয়েছে, কিন্তু ওই আপুর ভিডিওতে আমি দেখেছিলাম আমগুলো গলেনি, বাট এটাতে হচ্ছে মানে আমগুলো শক্ত ছিল। তো আমার আমগুলো কিন্তু গলে গিয়েছে, এটা আমি বুঝি নাই আসলে। তবে আচারটা খুব মজা হয়েছে। তো এভাবে আমি এটা ঠান্ডাতে রেখে দিয়ে দেন আমি আর একটা আচার বানাইতে চলে গেলাম। এরপর হচ্ছে চুলায় তেল দিলাম, কিছু আম আমি খোসা ছাড়াই ওটাকে ছোট ছোট পিস করে নিয়েছি আমের জেলি টাইপের বা চাটনি টাইপের বানানোর জন্য। এরপরে তেলটা একটু কুসুম গরম হতে ওখানে পাঁচফোড়ন এবং আমি রসুন একটু থেতলিয়ে নিয়েছি, দেন ওটাকে দিয়ে দিলাম। যখন সরিষার তেলে রসুনটা দেওয়া হয় একদম ফেনা উঠে যায়। এরপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া এবং হচ্ছে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 থেকে 3 কেজির মতো হবে খোসা ছাড়ানো আম।
এরপরে সবগুলা দিয়ে লবণ টবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এক্ষেত্রে কিন্তু আমরা ভিনেগার দিব, পানি ইউজ করা যায় না আচারে, না হলে আচার নষ্ট হয়ে যায়। এরপর আমগুলো এভাবে কেটে নিয়েছিলাম। দেন আমি এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি, সাথে একটু ভিনেগারও দিয়ে দিচ্ছি, ভিনেগার বা সিরকা যাই বলেন না কেন। তো চিনিটা কিন্তু অনেকক্ষণ কষানোর পরে আমরা চিনিটা অ্যাড করি। চিনিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, টক মিষ্টি ঝাল এগুলো হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী, এটা তো আর বলার কিছু নাই। এটা আসলে নর্মালি আমি এভাবেই বানাই, এখানে কোনো স্পেশাল কোনো কিছু নাই। দেন চিনিটাকে ভালো করে কষিয়ে যখন পানিটা শুকাই গেল, মানে মোটামুটি টেনে আসছে, তখন এখানে আমি ওই যে আচারের মশলাটা বানালাম ওটা দিয়ে দিলাম 1.5 চা চামচ। দিয়ে দেন একটু চুলাটা মিডিয়াম লোতে করে আমি এটা বসা রাখছি প্রায় 5 থেকে 7 ঘন্টার মতো, বেশ অনেকবার নেড়ে দিয়েছি। এরপরে যেটা কমন আচার সবাই বানায়, যে জানে না সেও কিন্তু বানাইতে পারে এই ধরনের আচার। তো এটা হচ্ছে খোসা সহ আমের আচার, এটা কম বেশি সবাই বানাইতে পারে। এটার রেসিপিটা আর কি দিব, এটা আমি আর কোনো রেসিপি শেয়ার করছি না। এটা আমি সরিষা বাটা দিয়ে করেছিলাম, সেম ওয়েতে জাস্ট সরিষা বাটাটা দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে ভিনেগার দিয়ে দেন শেষে করে চিনিটা অ্যাড করি। আর সরিষার পানিটাও দিয়েছিলাম। সরিষা অবশ্যই বাটতে হবে ভিনেগার দিয়ে, না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর আচারের মেইন মেইন হচ্ছে বেশি করে তেল দিতে হয়, না হলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি যে আচারগুলো বানাই এগুলো কিন্তু রোদে দিই না, ভালো করে চুলাতেই এগুলাকে ভালো করে রান্না করে ফেলি, চুলা দমে রেখে ঠান্ডা করে দেন বয়মে নিয়ে নিই। আর এটা ছিল আমের বার্মিজ আচারটা, যেটা আমি বানাইছিলাম, এত মজা হয়েছে এটা বলার মতো নয়। আমার মেয়েরা বানানোর পরেই মানে 2 দিনে শেষ করে ফেলেছে আচারটা, এত বেশি মজা হয়েছে। ওরকম জানলে আরও বেশি করে বানাইতাম। এরপর হচ্ছে এটা ছিল আমের চাটনিটা যেটা বানাইছিলাম দ্বিতীয়টা, আর ওটা চুলাতে এখনও বসানো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।